ফের নতুন করে মালদার সুকদেবপুর ভারত বাংলাদেশ সীমান্তে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার ফসল কাটার সময় দুই দেশের নাগরিকদের মধ্যে এই সংঘর্ষ হয়, যার ফলে দুই বিএসএফ জওয়ান আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, ভারতীয় কৃষকরা যখন নিজেদের জমিতে গম কাটতে যান তখন তারা দেখতে পান যে বাংলাদেশের দুষ্কৃতীরা তাদের জমি থেকে গম কেটে নিয়ে যাচ্ছে। প্রতিবাদ জানালে বাংলাদেশি দুষ্কৃতীরা তাদের দিকে আক্রমণ করে এবং ভারতীয় চাষিদের মারধর করা হয়। এই ঘটনার পর বিএসএফ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে বাংলাদেশি দুষ্কৃতী তাদের দিকে পাথর ছুঁড়ে মারে। একজন বিএসএফ জওয়ানের মাথায় এবং অন্যজনের বুকে ও পায়ে পাথর লাগে। আহত দুই বিএসএফ জওয়ানকে হাসপাতালে পাঠানো হয়েছে। সংঘর্ষের সময় বাংলাদেশি দুষ্কৃতীরা বোমা ছুঁড়েও বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনার পিছনে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর বিজিবির মদত রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। বিএসএফ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে জানা গেছে যে বিএসএফ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। এই ঘটনা নতুন নয়, কারণ এর আগেও সীমান্তে এমন উত্তেজনা তৈরি হয়েছে। গত সাতই জানুয়ারি কাঁটাতার স্থাপন নিয়ে বাংলাদেশের বাহিনী বিএসএফকে বাধা দেয়। দশই জানুয়ারি উচ্চ পর্যায়ের বৈঠকের পর কাঁটাতার স্থাপন বন্ধ রাখা হয়। তবে সীমান্তে উত্তেজনা এখনও বিদ্যমান এবং আগামী বিশে জানুয়ারি ফের ফ্ল্যাগ মিটিংয়ের পরিকল্পনা রয়েছে। জলপাইগুড়ি টিভি নিউজের প্রতিবেদন।